মদের বোতলটা এভাবে এভাবে চেপে ধরে মুখের মধ্যে দেওয়া হয়েছিল আমার।
দুই হাজার একুশ সালের তেরো জুন গোটা দেশ তোলপাড় করে ফেলেন চিত্রনায়িকা পরীমনি। এদিন সন্ধ্যার দিকে এক ফেসবুক স্ট্যাটাস এবং রাতে এক সংবাদ সম্মেলনে দাবি করে বসেন, আট জুন ঢাকা বোট ক্লাবে তাকে ধর্ষণ ও হত্যা চেষ্টা চালান ব্যবসায়ী নাসিরুদ্দিন মাহমুদ, যার দরুন নড়েচড়ে বসেন সকল শ্রেণী পেশার সচেতন মানুষ। পরীমনিকে যারা পছন্দ করেন না তারাও শঙ্কিত হয়ে পড়েন তার নিরাপত্তা নিয়ে। সোশ্যাল মিডিয়ায় একের পর এক পোস্ট দিয়ে জানান তারা সবাই পরীমনির পাশে আছেন। পরীমনির করা মামলায় দুই হাজার একুশ সালের চোদ্দ জুন নাসিরুদ্দিন মাহমুদ সহ পাঁচজনকে গ্রেপ্তার করেন পুলিশ। উদ্ধার করেন বিপুল পরিমাণ বিদেশি মদ ও ইয়াবা। স্বাভাবিকভাবেই সবার চোখে দোষী হয়ে পড়েন নাসিরুদ্দিন মাহমুদ। সেই সাথে সবার সহমর্মিতার হাত গিয়ে ওঠে পরীমনির কাঁধে। কিন্তু এর কিছুদিন পর দুই হাজার একুশ সালের চার আগস্ট দেখা যায় ঘটনা পুরো উল্টো। যেই পরীমনি দাবি করেছিলেন তাকে জোর করে মদ খাওয়ানো হয়েছে, সেই পরীমনির বাসায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মদ উদ্ধার করেন র্যাব। এমনকি তাকে আটক করে নিয়ে যান র্যাব সদর দপ্তরে। সাধারণ মানুষ প্রশ্ন তোলেন, পরীমনি কি তবে মিথ্যাচার করলেন? পরীমনির করা মামলায় সে সময় কিছুদিন জেল খাটেন নাসিরুদ্দিন মাহমুদ। এরপর জামিনে বের হয়ে নায়িকার বিরুদ্ধে হত্যাচেষ্টার মামলা দায়ের করেন। দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে সেই মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করেন তদন্ত সংস্থা Police Bureau of Investigation P B I. প্রতিবেদনে উল্লেখ করা হয়, আসামি পরীমনি ও তার কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদি জিমি ওরফে জিমের বিরুদ্ধে বাদীকে মারধর ও ভয়ভীতি দেখানোর অভিযোগের সত্যতা পাওয়া গেছে। পিবিআই এর তদন্ত প্রতিবেদন থেকে জানা যায়, আট জুন রাতে বোট ক্লাবে পরীমনি এক লিটার ব্লু লেবেল মদের বোতল অর্ডার করেন। সঙ্গে থাকা জিম ও বনিকে নিয়ে নিমিষেই সেই বোতলের পুরো মদ খালি করে ফেলেন এবং আরেকটি বোতল অর্ডার করেন। সেই বোতল থেকেও তারা আংশিক মদ পান করেন। পরে বোট ক্লাবের নির্বাহী কমিটির সদস্য এবং প্রতিষ্ঠাতা সদস্য নাসিরুদ্দিন মাহমুদের সাথে পরীমনির পরিচয় করিয়ে দেন ঘটনার চাক্ষুষ সাক্ষী তুহিন সিদ্দিকী অমি। এরপর সবাই মিলে একসাথে গল্প করতে থাকেন। কিছুক্ষণ পর নাসিরুদ্দিন মাহমুদ বার থেকে চলে যেতে নিলে পরী তাকে ডেকে আরও কিছুক্ষণ গল্প করার প্রস্তাব দেন। ড্রিঙ্কস শেষে পরীমনি ওয়েটারকে আরও এক লিটারের তিনটি ব্লু লেবেল মদের বোতল সহ দুই বোতল ওয়াইন পার্সেল দেওয়ার জন্য অর্ডার করেন। ওয়েটার তখন দুই বোতল ওয়াইন পার্সেল দিলেও ব্লু লেবেল মদের বোতল স্টকে না থাকায় তা দিতে ব্যর্থ হন। ফলে পরীমনি খুবই উত্তেজিত হয়ে টেবিলের উপর থাকা গ্লাস, অ্যাস্ট্রে, বোতল ফ্লোরে ছুটতে থাকেন। তখন নাসিরুদ্দিন মাহমুদ তাকে শান্ত করার চেষ্টা করেন। এতে পরীমনি খেপে গিয়ে তার দিকেও একটি অ্যাস্ট্রে ছুড়ে মারেন, যা তার ডান কানের উপরে মাথায় লাগে। পরীমনি সে রাতে দুই বোতল ব্লু লেবেল ও পার্সেল নেয়া দুই বোতল ওয়াইনের দাম সাতাশি হাজার ছয়শো পঞ্চাশ টাকা পরিশোধ না করেই ক্লাব থেকে বের হয়ে চলে যান। পিবিআইয়ের তদন্ত প্রতিবেদনের পর পরীমনিকে মিথ্যুক ও উচ্ছৃঙ্খল হিসেবে বিবেচনা করা শুরু করেন এক শ্রেণীর মানুষ। যখনই সুযোগ পান তখনই আঙুল তোলেন তার দিকে। নায়িকার নাম নিতেই বারবার নাক ছিটকান মদকাণ্ড নিয়ে। যে আগুনে সাম্প্রতিক সময়ে ঘি ঢেলে দিয়েছেন তার বাসার একাধিক গৃহকর্মী।
সংবাদ সম্মেলন করে তারা দাবি করেছেন, পরীমনি সবসময় মদ খেয়ে থাকেন। বাসায় তার মেকআপ রুমে নিয়মিত মিডিয়ার লোকদের নিয়ে আড্ডা বসান। মদ পানের পাশাপাশি সেবন করেন অন্যান্য মাদক, যা কিনা এবারও অস্বীকার করেছেন পরীমনি। ডিজিটাল মাধ্যমে তার নামে মিথ্যা ও মানহানিকর তথ্য প্রচারের অভিযোগ তুলে মামলা করে দিয়েছেন গৃহকর্মী পিঙ্কি আক্তার ও সাংবাদিক সহ পাঁচজনের বিরুদ্ধে। বোট ক্লাব কাণ্ডের পর থেকে এখন পর্যন্ত প্রায়ই মদ নিয়ে আলোচনায় আসেন পরীমনি। ব্যাপারটা এমন যেন তিনি আর মদ একে অপরের পরিপূরক। ফলে অনেকে দুঃখ করে বলেন, উচ্ছৃঙ্খল জীবনযাপনের কারণে ক্যারিয়ারের প্রবল সম্ভাবনা নষ্ট করেছেন জনপ্রিয় নায়িকা। ব্যক্তিজীবনে যদি তিনি কিছুটা লাগাম টানতেন, তবে হয়তো শাকিব খানের পাশাপাশি এক সুপারস্টার নায়িকাও পেত ঢাকাই চলচ্চিত্র।